তো এই পর্বে আমরা ফুটারের যে রেসপন্সিভ ডিজাইন রয়েছে সেটি কমপ্লিট করব। যদিও আমাদের রেসপন্সিভ ডিজাইনে কেমন হবে সেটা ক্লায়েন্ট বলে দেয় নাই, তো যদি আমাদের ক্লায়েন্ট আমাদেরকে বলে দিত তাহলে আমরা সেটাই করতাম। আসলে ক্লায়েন্ট না, এই ডিজাইনটা আমাদেরই করা, আপনাদের ভিডিও করার জন্য, অর্থাৎ আমাদের কোর্সের জন্য মূলত, আর ক্লায়েন্টেরও কাজ আছে সেজন্য করেছি। তো চলুন আমরা একটু দেখে নেই রেসপন্সিভের কী অবস্থা। ট্যাবলেট সিলেক্ট করলাম। ট্যাবলেট সিলেক্ট করার পরে মোটামুটি যতটুকু আছে এতটুকুতে আমি সন্তুষ্ট, চেঞ্জ করার প্রয়োজন নেই। দেন আমি যদি মোবাইল সিলেক্ট করি সেক্ষেত্রে কিছু পরিবর্তন করতে হবে। তো আমি এই ইমেজটাকে মাঝখানে দিব, এই টেক্সটগুলোকে আমি ছোট করব, কন্ট্যাক্ট আসটাকে মিডিলে দিব, আর এখানে একটি প্যাডিং দিতে পারি বটমে, অর্থাৎ প্যাডিং টপ দিব 30, বটম দিব 30, বা 0 করে দিই তাহলে সেটা ভালো হবে। এবং এখানে একবারে আমরা 10 করে দিলাম। আর এই যে আমাদের মেইন সেকশন রয়েছে সেই সেকশনে আমরা শেষে একটা প্যাডিং দিব 30 পিক্সেল, আর উপরে দিব, উপরে না দিলেও হবে, কারণ উপরে যেহেতু আমাদের পারফেক্টলি শো করছে, এখানে দেখুন উপরে নিচে সব কিছু ঠিকঠাকই আছে। বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু সব কিছু পারফেক্ট আছে, জাস্ট আমাদেরকে প্যাডিং ইউজ করতে হবে ঠিকঠাক মতো। তো এখানে আমরা একটু প্যাডিং ইউজ করি। তো একটা জিনিস মনে রাখবেন, আমরা সেকশনের জন্য যে প্যাডিং ইউজ করব সেটা পুরো ওয়েবসাইটের যত জায়গাতে আমরা মোবাইল সেকশন থাকবে সেই সব জায়গাতে একই রকম প্যাডিং ব্যবহার করব। তো সেজন্য আমরা যেটা করব সেটা হচ্ছে অ্যাডভান্স যাব এবং প্যাডিং এই সেকশনে দিব, ধরুন প্যাডিং টপে দিব 30, বটম দিব 30, এবং এই টপ আর বটম 30 আমরা পুরো ওয়েবসাইটে যত জায়গাতে প্যাডিং ইউজ করব সব জায়গাতে ব্যবহার করব, অর্থাৎ মোবাইলের ক্ষেত্রে। আর এখানে আমরা যেটা করব, লেআউটে দেব আমরা 30 বা আমরা দিব 50, আর সোশ্যাল আইকনে দিব আমরা 50, তাহলে আমাদের মিডিলে শো করবে, অর্থাৎ আমাদের ফুটার রেসপন্সিভ কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা চাইলে যদি ক্লায়েন্ট আমাদেরকে বলে যে এই হেডিংগুলোকে একটু ছোট ছোট করতে হবে, তাহলে আমরা এই হেডিংগুলোকেও ছোট ছোট করতে পারবো। আশা করি এটা নিয়ে কারো অসুবিধা হবে না। তো এই ছিল হেডার এবং ফুটার কমপ্লিট করার পর্ব। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো কিছু জানার থাকে আপনারা প্রশ্ন করবেন এবং প্র্যাকটিস করতে হবে। আর এই ভিডিওগুলো যত দেখবেন, যত বোঝার চেষ্টা করবেন, যত প্র্যাকটিস করবেন, তত এগুলো দ্রুত হয়ে যাবে। তো আমি ভিডিওগুলো করছি এবং আপনাদেরকে শেখাচ্ছি, কাজ করছি আর শেখাচ্ছি, সেজন্য অনেক সময় বেশি সময় লেগে যাচ্ছে। বাট আমি যদি নিজে নিজে একা একা কাজ করতাম তাহলে আরও কম সময়ের মধ্যে এগুলো কমপ্লিট করা হয়ে যেত।
কারণ আমার কাজ করার সময় মাথায় রাখতে হবে যে আপনাদেরকে শিখিয়ে দেওয়া লাগবে, এটাই হচ্ছে মেন বিষয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।